তো চলে এলাম একটু বিশেষ আলোচনা নিয়ে, আর্জেন্ট ভিডিও। তো ইন্ট্রো ফিন্ট্রো দেওয়ার দরকার নেই, সবাই তোমরা ভালো আছো আমি জানি, আমি মোটামুটি আছি, খুব ভালো নেই, শরীর ভীষণই খারাপ, সেটা আর তোমাদেরকে বলে কোনো <laughs> কী করবো বলো। ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, যতদিন চলবে চলবে। তো যেটা বলতে এলাম, তা হ্যাঁ রে, ভয় দেখানো ধমকি চমকি হলো নাকি ভিডিওর শুরুতে? তো ধমকি চমকিটা না একটু কম কর, কেন বলতো? ধমকি চমকিটা তাদেরকে দে যাদেরকে দিতে পারবি, কারণ আমাদেরকে দিয়ে কোনো লাভ নেই, আমাদেরকে দিয়ে কোনো লাভ নেই। আর ওই কোর্ট কাছারি পুলিশ উকিল ওসব দিয়ে কোনো লাভ হবে না। একবার ভয় পায় মানুষ, বারবার কি ভয় পায়? তবুও ভদ্রতার খাতিরে আমি কোনো দিন আজ পর্যন্ত এই ছবিগুলো লাগাইনি। অনেকে অনেক লাগিয়েছে, এতদিন এই কথাগুলো বলিসনি তো, এতদিন এই কথাগুলো বলিসনি তো। যেদিনকে আমি প্রথম লাগালাম অমনি জায়গায় গিয়ে ঝালটা লেগে গেল নাকি? খোঁচাটা আজকেই লাগলো যে একদম ভয় দেখানো শুরু করে দিলি। জানিস যে এই মহিলাটাকে বললে ভয় পাবে, অমনি শুরু করে দিলি। আর তুই ভাবলি যে এটা বোধহয় আর কেউ বুঝলোই না। আমি আজকেই প্রথম একটা অন্যরকম ছবি লাগিয়েছি, আর কালকে আর আজকে, এর বাইরে কোনো দিন লাগাইনি, কোনো দিনই লাগাইনি। তো সঙ্গে সঙ্গে এই বয়স কথাটা তুললি, এখানেই খটকাটা লেগে গেল, বুঝলি তো? এই বয়সে এসে এরকম ছবি লাগালে ভয়ের ব্যাপার হতে পারে, এটা আইন কোর্ট কাছারি, তুই কি করবি, কি করবি? তোর ছবি ওরকমভাবে চিপকে চিপকে অনেক লোক ভিডিও করছে, কই এতদিন তো এই কথাগুলো বলিসনি। ভয় যদি মনে করিস আমাকে দেখালি, তাহলে ওই ভয়টা জাস্ট ফুস করে উড়িয়ে দিলাম আমি, বুঝলি? কিন্তু তবুও আমি থাম্বনেলটা ডিলিট করে দিলাম। কেন বলতো? কারণ তোর গায়ে লেগেছে, আর জাস্ট গায়ে লাগানোর জন্যই ওই থাম্বনেলটা দেওয়া হয়, বুঝেছিস? তোর গায়ে লেগেছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো শোন, তুই যখন আমার আমাকে নিয়ে ভিডিওটা করলি, লাস্ট যে ভিডিওটা করলি, তো আজকে সরাসরি বলছি, তুই যে লাস্ট যে ভিডিওটা করলি সে ভিডিওটা তুই ইচ্ছাকৃত করেছিস না। তোকে তোর সাথে কথা বলার জন্য আমি কিছু করেছি না, তোকে আমি কোনোদিন কমেন্ট করি না, তোকে ফোন করি, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তো সেইখানে দাঁড়িয়ে তুই প্রত্যেকটা লোকের সামনে আমাকে ছোট করেছিলি। <laughs> কি হলো লাভটা? তারপর থেকে কি কি চলছে তোর সাথে বুঝতে পারছিস তো? ভগবানের মারের কোনো আওয়াজ হয় না। তো দেখ, বাড়িতে সমনের পর সমন, এখানে দেখা করতে হবে, ওখানে দেখা করতে হবে, এইখানে যেতে হবে, সেখানে যেতে হবে, হয়েই চলেছে তোর, হয়েই চলেছে।
তো তুই এইসবের ভয় কেন দেখাস না কাউকে, বুঝেছিস? এইসবের ভয় কাউকে দেখাস না। আর তোর ওই তোর জায়গায় তুই যখন ওই কি বলে কল্পনার জগৎ, গোপন সূত্র আর নিজের মন গড়া কথা দিয়ে এমএসএলদের বলতিস, তখন কি বলেছিলি? কে কারা চিনি না তো, জানি না তো। তাহলে আজকে তোর গায়ে লাগছে কেন ওই ছবিগুলো দেখে? তোর গায়ে লাগছে কেন? তোর গায়ে কেন লাগছে? আর তোর ওই সাপ ছাপ মানে সাকরেতগুলো দিয়ে দাও, স্ট্রাইক দিয়ে দাও, ওই দিয়ে দাও। কি দেখে স্ট্রাইকটা দিবি? কি দেখে স্ট্রাইক দিবি? কি দেখে কি করবি? হ্যাঁ, না ওখানে তোর নাম আছে আর না তোর অন্য কোনো ছবি আজ পর্যন্ত আমি ব্যবহার করেছি। যে দিবি, যে ভয়টা যে দেখাচ্ছিস কি কারণে? ধমকি চমকি তুই একটু অন্য কোথাও মান না। তোর ধমকি চমকি কে শুনতে যায় রে? তোর ধমকি চমকি কে শুনতে যায়? ভদ্রভাবে ব্যবহার করেছি বলে ভাবছিস সে সমাধি সবসময় ভদ্রভাবেই ব্যবহার করবে? তুই যে আমার নাম্বারটা রিভিল করেছিলি, তুই জানিস সেটার জন্য কি কি করা যায়? জানিস? তারপরে সে হাত জোর করে ক্ষমা চেয়ে নিলি, হয়ে গেল? কে করলো তোকে ক্ষমাটা? আমার নাম্বার রিভিল করেছিলি তুই। আইন কোর্ট কেউ কোর্ট কেস আদালত একার না তো কারো, তাই না? ভুলে গেলি নাকি সেদিনটা? ভুলে গেলি? ভয় দেখাতে বসে পড়ছিস, থ্রেটনিং দিতে বসে পড়েছিস। কোর্ট কেস তুই করবি, তোর তোর কেস আমি লড়বো যদি আমার যদি কোনো ইয়ে থাকে, বুঝেছিস? ভদ্র হতে শেখ না, অনেক তো হলো, বয়স তো কম হলো না, মুখ চোখে তো ছাপ ছাপ পড়ে গেছে। আমার যেমন চুল পেকে গেছে, আমার নাতি নাতনি হয়ে গেছে, আমার বয়স হয়েছে, একটা পা আমি ঘাটে দিয়ে রয়েছি, কত কথাই তো তোর ছা সাগরেদগুলো এসে বলছে, তাই না? তো এরকম ঘোড়ার ছবি, এই ছবি সেই ছবি দিয়ে তো তোর ভিডিও অনেক লোক করেছে, কোনোদিন এই ধমকানি চমকানিটা তো শুনিনি। আজকে লাগলো না গায়ে গিয়ে? ঠিক এরকম না আমারও কষ্ট হয়েছিল যে একটা মনের কথা তোকে বলেছিলাম, সেই কথাটাকে তুই, তাও তোকে আমি নিজে বলতে যাইনি কোনো কথা, কথার পরিপ্রেক্ষিতে কথাটা এসেছিল, সেখানে তুই আমাকে দোগলা করে দিয়েছিলি। আমারই আমারই সহক্রিয়েটাররা, আমারই খুব প্রিয় পছন্দের মানুষরা আমাকে ভুল বুঝেছিল শুধু তোর তোর এই ভিডিওটা করার জন্য, জানিস সেটা? জানিস? ধমকানি চমকানি মারতে এসছিস যে এই বয়সে ওই বয়সে, যে কোনো বয়সে যে কোনো যার যা খুশি তাই করতে পারে, যার যা খুশি তাই করতে পারে, ইউটিউবের রুলস রেগুলেশন মেনে যে যা খুশি তাই করতে পারে। তুই করছিস না? তুই তোর ইচ্ছা মতো কাজ করছিস না? তুই কি জানিস সত্যি করে সন্দীপ চোর? বলিস কেন?
বলিস কেন? তুই কি জানিস যে সন্দীপের মা তার প্রথম সন্তান মেয়ে হয়েছিল বলে তাকে মেরে ফেলতে গেছিল? জানিস? যারা তোকে বলছে তারা যে সত্যি কথা বলছে তার কোনো প্রমাণ আছে তোর কাছে? আছে? বড় বড় ডায়লগ মারতে বসেছিস, এতগুলো কেস কামারি খেয়েও লজ্জা হয় না না তোর? আরও কিছু খেতে চাস? আরও কিছু খেতে চাস? আমারটা কিন্তু এখনো পেন্ডিং রেখে দিয়েছি আমি। একদম ভুল করেও ভাবিস না যে ওটা আমি তোকে পাঠাইনি বলে আমি কিছু করিনি তোর জন্য, ঠিক আছে? একদম ডাইরেক্ট বললাম। তুই তো ইয়ে দিয়ে হাওয়াতে উড়িয়ে দিলি কথাটা, আমি তোকে ডাইরেক্ট বললাম। আমার নাম্বারটা রিভিল করেছিস, এখনও জল জল করছে কিন্তু অনেকের কাছে এই নাম্বারটা। যারা যারা ডাউনলোড করে রেখেছিল, তাদের স্ক্রিনশট দিয়ে রেখেছিল, তাদের সবার কাছে কিন্তু আছে, ভুলে যাস না কিন্তু। আর নাম্বারটা না পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে যে যে চ্যাটটা তুই তুলে দিয়ে দিয়েছিলি। কেন রে চ্যাট তুলে দিয়ে তোকে আমাকে ছোট করেছিলি, তখন তোর মনে হয়নি? তখন তোর মনে হয়নি যে একটা বয়স্ক মহিলাকে সম্মান দিয়ে তার সাথে এতক্ষণ ভালো মুখে কথা বলে তাকে সবার কাছে ছোট করে দেবো এক সেকেন্ডের মধ্যে? কত বড় শয়তান তুই ভেবেছিস নিজে কোনোদিন? আবার ভয় দেখাচ্ছিস, ধমকিনি চমকিনি দিচ্ছিস যে একেবারে। তোর ধমকানি চমকানি তুই তোর মত জায়গায় আর তোর মতন লোকেদের দিবি, বুঝেছিস? তোর আমি থাম্বনেলটা চেঞ্জ করে দিলাম কেন বলতো? তোর গায়ে লাগাতে পেরেছি, এটাই আমার সাকসেস, এটাই আমার সাকসেস, বুঝেছিস? কোনোদিন দিইনি, আজকে দিয়েছি, তোর গায়ে লেগেছে, দেখেছিস? তার মানে আমি কিন্তু কিছু হলেও করতে পারি, এটাই হচ্ছে আসল কথা। বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করেছিলি না আমার, আমাকে সাপোর্ট করে বড় চ্যানেলের এগেনস্টে, মনে আছে সেদিনগুলোর কথা? ভুলে গেছিস তো না? খুব ভুল করেছিলি, তারপরের মুহূর্তেই খুব ভুল করেছিলি। তারপরে ভাবলি যে এই ক্ষমা চেয়ে ভিডিওটা করে নিয়েছি বলে বড় চ্যানেল তোর দিকে চলে গেছে নাকি? দিল তো লাত মেরে। লজ্জাও করে না সবার কাছে লাতিয়াটা কে কে ঘুরে বেড়াস। মন্দিরা এত কাঁধে মাথা নিয়ে রেখে দিলি, তার এত দুঃখে দুঃখে ভেসে গেছিল মেয়েটা, তোর কাঁধে মাথা রেখেছিল, দেখেছিস তোকে কেমন লাথিটা মেরে দিয়েছে? এরকম আবার খাবি, আবার খেতে চলেছিস, খুব শিগগিরই খাবি, অপেক্ষা কর। ভাবিস কি করে যে তোর তুই যেটা বলবি সেটাই সত্যি কথা বলছিস তুই? তোর এত সাহস হয় কি করে যে তুই অন্যকে ধমকানি চমকানি দিবি আর তোকে দি তোকে দিয়ে কর, তোকে দেখালে তোকে করলেই তুই সেটাকে একেবারে নিয়ে নয় ছয় কথা বলবি আর সবাই সেটা ভয় পেয়ে শুনে নেবে? কোর্ট কেস কাছারি না আমরাও করতে পারি, আমরাও পারি, করে রাখা আছে, তোর বাড়িতে পাঠাইনি আমি, শুধু তোর মুখের দিকে তাকিয়ে। কেন বলতো? তোর বাড়িতে আমি গিয়েছিলাম একদিনের জন্য হলেও, তোর বাড়িতে আমি খেয়েছিলাম, তার জন্য তোর বাড়িতে আমি চিঠিটা পাঠাইনি। এই ধমকানি চমকানিটা না অন্তত আমাকে দিবি না, তোকে বলে রাখলাম।
শক্ত মানে নরম মানুষ পেয়ে না আঁচড়েছিস অনেক, তুই অনেক আঁচড়েছিস, কিন্তু ভাবিস না যে বারবার সমাধিকে আঁচড়াবো আর বারবার সমাধি একটুখানি কান্নাকাটি করে লোকের কাছে ছোট হয়ে হয়ে সরে যাবে, ভাবিস না। খুব ভুল, খুব ভুল করিস তাহলে, ঠিক আছে? তোর ছবিটা তোর গায়ে যে ভেতর অব্দি আমি করে দিয়েছি বলে লেগেছে, এটাই আমার সাকসেস, এটাই আমার সাকসেস। এতদিন অনেকে ব্যবহার করেছে, কালকেও অনেকে করে কেউ না কেউ দিয়েছে তোর এই ছবি, তোর তোর ওই যে ছবি আমি দিয়েছি সেটা দিয়েছে, বলিসনি তো? বেশি চালাক মনে করিস না, বুঝেছিস তো? বেশি চালাক মনে করিস না, অতি চালাকের কি হয় বলতো? তো চলো বন্ধুরা, টাটা।